তুই এই কুলোটার মাথা ঠেকাচ্ছিস কেন?
খুকুর মঙ্গল হবে, খুকুর মঙ্গল হবে। ওই বরণ না কি বলে না, এটা করলে খুকুর মঙ্গল হবে, এটা করলে ওর মঙ্গল হবে।
Shut up!
এই! একদম নয়, আজকে ওর দিন, ওর বিয়ে আজ। দাড়িওয়ালা নিতবর বেশি কথা বললে না এখানেই পেঁপে দিয়ে চেপে হামান দিস্তায় চেঁচে শিলনোড়ায় বেটে বিয়ে বাড়ি তন্দুরি চিকেন বানিয়ে দেবো। তারপর কুকুরু কুক কুকুরু কুক ডাকবেন। চলুন এখান থেকে।
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুমি একটা অন্যের বিয়ের পার্টিতে এসে।
এই চুপ, একদম চুপ। হ্যাঁ চলুন চলুন ভেতরে চলুন, আমি বরণ করে দিচ্ছি। এসো রাজপুত্র, তোমার নতুন জীবন যেন সুখের হয়। তুমি প্রত্যেকটি পা ফেলবে আর তোমার মায়ের আশীর্বাদ যেন ওই তারার কাছ থেকে সোজা তোমার মাথায় এসে পড়ে। এই নিন ঝিমিয়ে থাকা পাপড়, ধরুন এটা।
এই, আমাকে পাপড় বলবে না।
এই চুপ করুন তো আপনি।
এই, তুমি আমাকে ঝিমিয়ে পড়া পাপড় কেন কেন বলো?
তো ঝিমিয়ে থাকা পাপড়কে পাপড় বলবো না তো আর কি বলবো? হ্যাঁ, আর এই যে চাটনি মাসিকে দেখেছেন?
এই, চাটনি মাসি মানে? আমি কি চাটনি মাসি?
হ্যাঁ আপনি চাটনি মাসি। চলো রাজপুত্র।
হ্যাঁ।
She is too much. She is just too much. Palash, mom কোথায়?
আসছে মম।
মম, ভেতরে চলো। কেন? এসে থেকেই খুকুর কপালে বরণ ডালা ঠেকাচ্ছে তোমার ওই সৎ ছেলে। তাই নাকি? হ্যাঁ, খুকুর নাকি মঙ্গল হবে, মঙ্গল। অসহ্য। চলো ভেতরে চলো মম।
এসো এসো তাড়াতাড়ি এসো।
চলো।
নয়না, নয়না, কি তোর বর তো মপেটে এসছে। হ্যাঁ।
জানতাম, জানতাম রাজার বাদরটা মপেটেই আসবে।